আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং আমিও অত্যন্ত ভালো আছি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানতে পারবো ইয়াজুজ ও মাজুজ কারা এবং কোথায় আছে তারা। একটি ইয়াজুজ আর একটি মাজুজ শব্দ দুটি এসেছে উজাদ শব্দ থেকে, যার অর্থ শুকনা অথবা কর্কশ। অন্যটির উৎপত্তি আল আজ থেকে, এর অর্থ শত্রু, খুব দ্রুত চারদিক থেকে হামলা করে। ইয়াজুজ ও মাজুজের চরিত্র এমনই হবে, অর্থাৎ তারা অত্যন্ত রুক্ষ ও কর্কশ স্বভাবের হবে এবং তাদের আক্রমণ থেকে কেউ জীবিত পালাতে পারবে না। এক পরহেজগার রাজার আমলে বাস করা দুটি জাতি ইয়াজুজ ও মাজুজ, যে রাজাকে বলা হয় দুলকারনাইন। দুলকারনাইন অর্থ দুই সিংহওয়ালা মানুষ। সে রাজার মুকুটে দুটি শিং এর মতো ছিলই বলে তার এই নাম, এমনই ধারণা মুফাসসিরিনদের। দুলকারনাইন ছিলেন খুবই দক্ষতার এক শাসক। তিনি ছিলেন ইমানদার। তিনি এতটাই ক্ষমতাধর ছিলেন যে আল্লাহ তাকে প্রায় পুরো পৃথিবীর রাজত্ব দান করেছেন। তিনি সৈন্যদল নিয়ে ঘুরে ঘুরে দেখতেন পৃথিবীর কে কোথায় নির্যাতিত হচ্ছে, কে ভালো কাজ করতেছে, কে খারাপ কাজ করতেছে, কে কোন অবস্থায় আছে। ওই রাজা পুরো জীবন পার করেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠায়। তার এমনই এক ভ্রমণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তিনি এতটাই দূরে চলে গিয়েছিলেন যে এরপর আর কোনো মানব সভ্যতা ছিল না সেখানে। সেখানে দুটি পর্বতের মাঝে তিনি দুই জাতিকে দেখলেন। তাদের ভাষাও তিনি বুঝতে পারছিলেন না, কারণ তারা সভ্যতা থেকে এতটাই দূরে ছিল যে তাদের ভাষাও ছিল দুর্বোধ্য। তারা ইশারা ইঙ্গিতে দুলকারনাইনকে বলল, ইয়াজুজ ও মাজুজ আমাদের উপর অনেক অত্যাচার করতেছে, তারা আমাদের হত্যা করতেছে, আমাদের উপর জুলুম করতেছে। আমরা যদি আপনাকে কিছু দিই, তার বদলে আপনি তাদের ও আমাদের মাঝে একটি দেওয়াল তৈরি করতে পারেন। উত্তরে রাজা দুলকারনাইন বললেন, তোমরা আমাকে সাহায্য করো, আমি একটা দেওয়াল তৈরি করে দিচ্ছি। তিনি তাদের লোহার টুকরো আনতে বললেন। তারা লোহার টুকরো আনলো এবং সেই লোহার টুকরো দুই পর্বতের মাঝে রাখলেন এবং তাতে আগুন ধরিয়ে দিলেন। সেই আগুন এতটাই বিশাল ছিল যে লোহার টুকরো গলে গিয়ে এক দেয়াল তৈরি হলো। অর্থাৎ তিনি ইয়াজুজ ও মাজুজকে দুটি পর্বতের মাঝে আটকে দিলেন।
আল্লাহ তাআলা সূরা কাহাফ এর ৯৭ নং আয়াতে বলেন, এবং তারা তা অতিক্রম করতে পারল না এবং তা ভেদও করতে পারল না। জুলকারনাইন এই দেয়াল তৈরি করে বললেন, এটা আমার রবের রহমত। যখন আমার পালনকর্তার ওয়াদা পূর্ণ হবে, তখন তিনি এই দেয়াল সমতল করবেন এবং আমার রবের ওয়াদা চিরসত্য। এখানে আল্লাহর ওয়াদা বলতে বোঝানো হয়েছে কিয়ামতকে। অর্থাৎ যখন কিয়ামত সন্নিকটে আসবে, তখন আল্লাহ এই দেয়াল গুঁড়িয়ে দিবেন এবং ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দিবেন। বিশ্ব মানবতার কল্যাণ হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে ১০টি প্রধান আলামতের কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে ইয়াজুজ ও মাজুজের আগমন। অর্থাৎ কিয়ামতের যে আলামত রয়েছে তার মধ্যে ইয়াজুজ ও মাজুজের আগমন একটি আলামত। যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করা হবে, তখন অতি শীঘ্রই কিয়ামত সংঘটিত হবে। আজকের পর্ব এতটুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।